আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো দেখেন আমি এখানে চালের গুঁড়ি ইয়া করে নিছি, কি বানাবো বুঝতেছি না, বাস পরে হঠাৎ করে ভাবলাম যে পাস্তা বানাই ফেলি। এই যে কি সুন্দর দেখেন লাল আর সাদা কালারের, কেউ বলে চিরুনি পিঠা, পিঠাও বানানো যায়। আমি হচ্ছে পাস্তা রেডি করব, এই জন্য এখানে গরম পানি দিয়েছি। আর এখানে এই যে যেগুলো বানাইছি ওগুলো সিদ্ধ করতে দিলাম। তো হঠাৎ করে মেয়ে বলছিল যে মা পাস্তা বানায় দাও, এই জন্য যে ভাবলাম যে দেখি হয় কি না, এই জন্য দেন সিদ্ধ করতে দিলাম। পানিগুলো বলক আসছে, ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য, সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু ঢেলে নিব একটা ছাঁকনিতে। যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল খাবারটা। আর এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়ে একটু যেরকম করে পাস্তা রান্না করে আর কি ওই রকম করে রান্না করব। আর সরিষার তেলটা দিয়ে দিলাম। যাই হোক আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, আর দোয়া করবেন আমাদের জন্য। আর আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। এখানে হচ্ছে আমি একটা ডিম দিয়ে দিলাম আর হচ্ছে নুডলসের মশলা দিয়ে দিব। যাই হোক খাবারটা অনেক মজাদার ছিল, আমার ছেলে মেয়ে অনেক মজা করে খাইছে আর কি। আপনারাও চাইলে বাসায় এরকম বাচ্চাদেরকে বানাই দিতে পারেন, কিন্তু একটু সময়ের ব্যাপার আছে, সময় লাগবে এই, কিন্তু যাই হোক বাচ্চারা মজা করে খাবে, এটাই আনন্দ। আসলে বাইরের কেনা খাবারের চাইতে বাসায় যদি বাচ্চাদেরকে কোনো কিছু বানাই দেওয়া যায় ওরা অনেক মজা করে খায়। যাই হোক আমার ছেলে মেয়ে অনেক মজা করে খাইছিল। আর এখানে দেখেন আমি এগুলা কিন্তু ছাঁকিয়ে নিয়েছি ধুয়ে সুন্দর করে, যেরকম করে পাস্তার মতোই হয়েছে একদম মাশাআল্লাহ, খাইতে পাস্তার চাইতেও অনেক ভালো লেগেছিল। একটু আমি ফুড কালার দিয়ে দিছি একগুলাতে, এই জন্য লাল কালার আর সাদা কালার হয়ে গেছিলো। আমার মেয়ে বলছিল আম্মু ফুড কালার দিয়ে দাও কয়েকটাতে, এই জন্য ফুড কালার দিয়ে দিছি। আসলে এটার বানানোটা আমি দেখাইতে পারি না আপনাদেরকে, নেক্সটে কোনো একদিন আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ এ দেখেন আমি হচ্ছে ডিম দিয়ে সব কিছু দিয়ে ভালো করে একটু পাঁচ মিনিটের মতো ইয়া করে নিব। রান্নাটা হয়ে গেছে আমার। এখন আমি একটা বাটিতে ওঠায় নিয়ে ছেলে মেয়েকে খাবার দিব। যে দেখেন মাশাআল্লাহ কালারটাই অনেক সুন্দর আসছে, দেখেই তো লোভ লাগতেছিল। আপনারা, আমি আবারও বলতেছি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা হচ্ছে আমি চালের গুঁড়ি দিয়ে কাই করে নিয়েছিলাম আটাটা, সেটা থেকেই বানাইছিলাম। আপনারা হয়তো এভাবে অনেকেই পিড়েন চিরুনি পিঠা বানাই খাইছেন, কিন্তু আমি এটা দিয়ে পাস্তা রান্না করছি। রান্নাটা কেমন হলো আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এখানে আমার মেয়ে যে দেখেন বলতেছিল আইসক্রিমের বাটিতে খাবে, এই জন্য দিয়ে দিলাম ওকে। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছিল একটা, মাশাআল্লাহ বাটিটাও অনেক সুন্দর। এই যে আমার মেয়ে, আমার মেয়ে অনামিকা তাবাসসুম নুহা, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ও অনেক মজা করে খাইছিল আর বলতেছিল আম্মু রান্নাটা অনেক সুন্দর হয়েছিল। আর ওইদিকে দেখেন আমার ছোট ছোট মাছগুলাও ঘুরে বেড়াচ্ছিল, অনেক সুন্দর দেখা যাচ্ছিল মাছগুলাকেও। যাই হোক আমি আবার এখানে একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো খেয়ে দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরোটাই না টেনে দেখবেন। আমি ভিডিওটা এখানে শেষ করতে চা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
কাটি দাও।
এটা দিয়ে।